সকালের মিষ্টি সোনালি রোদের আলো মুখে আছড়ে পড়ছে। মুগ্ধ নয়নে আঁকাবাঁকা পথের দিকে তাকিয়ে আছি। সবুজ পাহাড়, উঁচু ঝাঁকি লাগছে, তাতে ভাইয়ার বাহুর সাথে স্পর্শও লাগছে। সাথে সাথেই শিউরে উঠছি। জানলার মুখ ঠেকিয়ে বসে আছি। একদম ভাইয়ার দিকে তাকাবো না। রাতের কথা ভাবলেই লজ্জায় মরে যেতে ইচ্ছে হয়। চোখে চোখ মেলাতে পারছি না ভাইয়ার সাথে। তখনই গাড়ি থেমে যায় একটা পুরনো দোতলা বাড়িতে সামনে এসে। নামার পর জানতে পারলাম এটা রিহান ভাইয়ার দাদার বাসা। তার আগে ঘন ঘন এখানে আসা হতো, তাই একটা বাসা করেই রেখেছে থাকার জন্য। আমরাও এখানেই থাকবো। একজন দেখাশোনার লোক আছে যে আমাদেরকে দেখে এগিয়ে যেয়ে চাবি দিয়ে রিহানের সাথে সাক্ষাৎ করেন, তারপর চলে যান। রিহান ভাইয়া একা একটা রুম নিয়েছে, ইলা আপু একটা আলাদা রুম, আমি, ইমা আপু আর আপুর ফ্রেন্ড দিয়া তিনজন একটাতে। রিহান ভাই তার তিন ফ্রেন্ড এক রুমে। কেউ থাকে না বাসায়, তাই কেউ বলতেও পারবে না কিছু, কারণ এত সুন্দর পরিষ্কার করা, চকচক করছে সবকিছু। বেতের চেয়ার, খাট কি সুন্দর নকশা করা। আমি ছুঁয়ে ছুঁয়ে দেখছি সব। উষা, এখনো ওভাবেই দাঁড়িয়ে আছিস কেন? যা ফ্রেশ হয়ে আয়। আপুর কথা শুনে ওয়াশরুমে ঢুকে গোসল সেরে ফেললাম। তোয়ালে দিয়ে মাথা মুছে ঠাস করে বিছানায় শুয়ে পড়ি। আপু বলল, চল খেয়ে আসি, খিদে পেট আমার চোচো করছে। দিয়া চল। এখন তো সাজছিস কেন? সবাই এখন বিশ্রাম নেবে, বেরোতে বিকেলে যাব। দিয়া আপু সাজগোজ করছে, তাই ইমা আপু বিরক্ত হয়েই বলে, তাই কি একটু না সাজলে আমার ভালো লাগে না। তোর এত সাজ কি জন্য বলতো? আবার কারোর উপর ক্রাশ খাইছত নাকি? রুচু করেই বলল। দিয়া আপু থতমত খেয়ে বল, কই না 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 তো। ইমা আপু সন্দেহ চোখে তাকিয়ে আছে। আমি শোয়া থেকে উঠে বসে তাদের কথাই শুনছি। তখনই নিচ থেকে রিফাত ভাইয়ের ডাক আসে। আপু আর কথা না বাড়িয়ে আমাকে বলে বেরিয়ে গেল। আমিও পেছনে চলে এলাম। খাবার টেবিলে এসে বসলাম। সবাই আছে, ভাইয়া নেই। আমি আশেপাশে তাকিয়ে খুঁজে বসে রইলাম। ভাইয়া খাবে না? প্রশ্নটা মাথায় এলো, কিন্তু কাউকে জিজ্ঞেস করলাম না। ইহান কই? এই তো আমি বলতেই ভাইয়া এগিয়ে এলো আমাদের দিকে। ভাইয়া গোসল করেছে বোধহয়, চুল থেকে টপ টপ করে ঘাড় ভিজে যাচ্ছে পানিতে। হাত দিয়ে চুল নাড়াতে নাড়াতে এসে বসে একদম আমার সামনাসামনি। এক আমার দিকেই তাকায় বসে। সাথে সাথেই চোখাচোখি হয়ে গেল। খাবারের মাঝে একবার দিয়াপুর দিকে নজর পড়ল। তিনি ভাইয়ার দিকে কেমন নেশাতুর দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন চোখ দিয়ে গিলে খাবে। ভাইয়া একটা দুটো কথা বলছে আর খাচ্ছে, আর ওই দিয়া খাওয়ার থেকে ভাইয়ার দিকে তাকিয়ে নিজেই লজ্জা পাচ্ছে আর চুল ঠিক করছে। আবার ভাইয়াদের কথার মাঝে নিজেও কথা বলছে। এতে একবার ভাইয়া তার দিকে তাকালেই হয় কি ভাব ধরে। আমি হাঁ করে তাকিয়ে আছি বোকা হয়ে। খাবার খাওয়া শেষে সবাই রুমে এসে বিশ্রাম নিতে চলে গেল। আমরাও শুয়ে আছি। ইমা আপু মাঝখানে, দিয়া আপু ডান সাইডে। আপু আবারও চেপে ধরেছে দিয়াকে। দিয়া কিছু না বলে মুচকি মুচকি হাসছে। শেষে বলেই ফেললো, আমার না তোর ভাইকে খুব পছন্দ হয়েছে রে, আমি ক্রাশই তো। আমি বড় বড় চোখে তাকিয়ে আছি দিয়ার দিকে। হিমা আপু গোল গোল চোখে তাকিয়ে আছে, যেন চোখ খুলে পড়বে। সাথে সাথে শটান হয়ে বসে পড়ে।
কি বললি তুই? আমি বিস্মিত হয়ে তাকিয়ে বসে পড়লাম। আমার খাবারের সময় সন্দেহ হয়েছিল, কিন্তু পরে নিজেকে বকেছি, কারণ দিয়াপু ভাইয়া সিনিয়র, তাই কথাটা আর ভাবিনি। কিন্তু এখন তো দেখছি সত্য। তুই পাগল হয়ে গেলি নাকি? ইহান তোর ছোট, সেটা তুই জানিস না? কোন সাহসে এসব স্বীকার করছিস? ছি, লজ্জা করে না ছোট ছেলের উপর নজর দিতে? আমি খুব বেশি বড় না বুঝলি, আর আমার অত বয়সও না, আমারও তো বয়সও না। বয়স হওয়ার আগেই তো আম্মু আমাকে স্কুলে ভর্তি করিয়েছে, তাই তো আগে চলে গেছি। তোকে আমার খুন করে ফেলতে ইচ্ছা করছে জানিস? কেন? আমি সত্যিই তো পছন্দ করি ইহানকে। থাপড়ে তোর গাল লাল করবো আমি আর একবার এই কথা বললে। দিয়া মুখ গোমড়া করে শুয়ে পড়ে। আপুর আগে গজগজ করতে লাগলো। তারপর তাকিয়ে বলল, কি দুঃসাহস দেখেছিস ওর? আমি নাকি ভাবি বানাবো ওকে, আহাম্মক একটা। বিড়বিড় করতে লাগলো আপু। তারপর শুয়ে পড়লো। দুপুরে খাবার খেয়ে বের হলাম ঘুরতে। কাছাকাছি ঘোরা হবে আজ, আশেপাশে বেড়ানো হলো। পাশে একটা গ্রাম ছিল, সবাই সেখানেই গেলাম। নতুন পরিবেশের সাথে পরিচিত হলাম। তাদের পোশাক অন্যরকম একদম। সন্ধ্যার আগেই ফিরে আসা হয়। রাতে একটা বিরাট ঘুম। পরদিনই আমরা পানসে রেস্টুরেন্টে গিয়ে সকালে নাস্তা করলাম। তারপর এলাম চা বাগানে। বিশাল বড় বাগান, সবুজ সমাহার, তার মাঝে মেয়েরা কাঁধে ঝুড়ি নিয়ে চা পাতা তুলছে। আমি মুগ্ধ হয়ে দেখছি সবই। যে যার ফোন বের করে ছবি তুলছে। ইহান ভাইয়াও ফোনে কথা বলছে। আমি একা ঘুরে ঘুরে দেখছি সবুজ সমাহারের মাঝে রঙিন পোশাকের মহিলাগুলোকে। একটু অপূর্বই লাগছে। ছবি তোলার আওয়াজ হতে ঘাড় ঘুরিয়ে তাকাই অবাক হয়ে। ইহান ভাইয়া আমার ছবি তুলছে। আমি বিস্মিত হয়ে গেল। ভাইয়া এগিয়ে এসে বলল, সবাই ছবি তুলছে, তুই বাদ কেন? আমি বললাম, আমার তো ফোন নেই, আর না ছবি তুলে দেওয়ার কেউ আছে। ভাইয়া বলল, ভালোই হয়েছে, ফোন থাকলে পাজি হয়ে যেতি। চল আমি তোকে ছবি তুলে দিই, যখন ফোন হবে নিয়ে নিস। আমি খুশি হয়ে আচ্ছা বললাম। ভাইয়া আবারও আমার ছবি তুলে দিচ্ছে। আমি দাঁড়িয়ে আছি হাসি মুখ করে। লাঞ্চ করা হলো রেস্টুরেন্টে। তারপর আমরা গেলাম ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে। নৌকায় বসে আছি। স্বচ্ছ পানির উপর দিয়ে নৌকা বেয়ে চলেছে। যত এগিয়ে যাচ্ছে মুগ্ধতা বেড়েই যাচ্ছে। নীল আকাশ, তার গা ঘেঁষে আছে উঁচু পাহাড়, দূর থেকে এমন লাগছে। মুগ্ধ হয়ে দেখছি সব। প্রথমে সবকিছুর অনুভূতি অন্যরকম। উষারও সেই অবস্থা। একজন সে আনন্দিত মুখের দিকেই তাকিয়ে আছে হা করে। সে আর কেউ না, ইহান ভাই। উষাকে বাসায় সব সময় মন খারাপ করে থাকতে দেখে, আর এখানে আসার পর থেকে ওর মুখে আনন্দই লেগে আছে, যা দেখে ওর ঠোঁটেও ফাঁকা হয়ে যায়। উষা সবকিছু মুগ্ধ নয়নেই দেখছিল। তখনই ওর মনে হয় কেউ ওর হাত স্পর্শ করছে। ও তাকায় চমকিত হয়ে। রিহান ভাই থমকে যায়, জড়সড় হয়ে গুটিসুটি হয়ে বসে। ওনার হাবভাব প্রথম থেকেই আমার পছন্দ হচ্ছিল না। কেমন করে যেন তাকায়, ভীষণ অস্বস্তি লাগে আমার। সাথে সাথে ভাইয়ার দিকে তাকালাম। ভ্রু কুঁচকে তাকিয়ে আছে আমার দিকে। নৌকা থেকে নামতে ভাইয়া আমাকে জিজ্ঞেস করলো কি হয়েছে। আমি কিছু না বলিনি। ভাইয়া তাও সন্দেহ চোখে তাকিয়ে রয়। তখন এলো দিয়া আপু।
ভাইয়া হেসে বলল, হ্যালো। ভাইয়ার গায়ে পড়েই কথা বলছে। হায় রে ভাব। আমি তাকিয়ে আছি। ভাইয়া চোখ মুখও বিরক্ত, তবুও হেসে কথা বলছে। হঠাৎ আপু বলে উঠে, তুমি আমাকে আপনি করে বলো কেন? তুমি করে বলো, কেমন যেন লাগে। ভাই হা করে তাকিয়ে বলল, আপনি আমার সিনিয়র আপু, তাই আপনিটাই ঠিক আছে, বলেই চলে গেল। দিয়া আপু গোমরা মুখিয়ে তাকিয়ে আছে। বাসায় আসার পর থেকে দিয়া আপু মুখটা বাংলার পাঁচের মতো করে বসে আছে। ওই সময়ের কথাটার জন্য তিনি একটু সন্তুষ্ট না। আমি তার মুখের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছি। তারপর এগিয়ে গিয়ে বললাম, আপু আপনার কি মন খারাপ? উনি আমার কথা শুনে বিরক্ত হয়ে তাকায়, কারণ কথা বলার সময় আমিই ছিলাম। দেখলে না ইহান আমাকে কিভাবে বড় আপু বলল, তারপর আমার মন খারাপ থাকবে না তো কি ভালো থাকবে? তুমিই বলো, আমাকে দেখে কি ওর থেকে বড় লাগে? আমি বিস্মিত হয়ে তাকিয়ে আছি। ভাবছি কি বলবো। মনে মনে বলছি, দেখতে তো তাই লাগুক না কেন, আপনি তো বড়ই, তা বড় লাগে, কিন্তু মুখে তো অন্য কথা বললাম। না না আপু, আপনাকে একদম বাচ্চা লাগে, মনে হয় আপনি আমারই ছোট হবেন। আমার কথা শুনে আপু হা করে তাকায়, অবুঝ মুখ করে বলে, এত ছোট লাগে? চরম অবাক হয়ে বলল। আমি মাথা নেড়ে সায় দিলাম। আপু হা করে তাকিয়ে রয়। আমি কোনো মতে হাসি চেপে লাফিয়ে বের হয়ে এলাম। তখনই ঠাস করে ইহান ভাইয়ের সাথে ধাক্কা লেগে পড়ে যেতে নেই, কিন্তু ভাগ্য ভালো এবারও ভাই আমাকে ধরে ফেলে। আমার ডান হাত ধরে টেনে সোজা করে ধমকে সুরে বলে, এত লাফালাফি করিস কেন ব্যাঙের মতো, এক্ষুনি তো যেতি পড়ে। ভাইয়ার কড়া গলায় কথা শুনে চুপ করে মাথা নিচু করে আছে। আচ্ছা মন খারাপ করতে হবে না, আমার একটা কাজ করবি? আমি মাথা উঁচু করে বললাম, কি? আমার জন্য কফি করতে পারবি? আমি কিছু একটা ভেবে আচ্ছা বলতেই ভাইয়া কফি নিয়ে আসতে বলে চলে গেল। আমি বুকে হাত দিয়ে শ্বাস নিলাম। তারপর নিচে এসে রান্নাঘরে গেলাম। একটা কাজের লোক আছে, নাম ঝুমা, খুব ভালো। তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তার থেকে রান্নাঘরে সব চিনে নিয়েছে, তাই কফি করতে টাইম লাগলো না। ইমাপুর রিফাত ভাইয়ের রুমে আছে, সবাই যার যার কাজে আছে, রাতে আর কোথায় বা থাকবে। ভাইয়ার রুমে এসে দেখি বিছানায় সোজা হয়ে শুয়ে আছে, হাতে ফোন। আমি না করতে উঁচু গলায় ভেতরে আসতে বলল, আপনার চা ভাইয়া। ভাই আমার হাত থেকে কফিটা নিয়ে উঠে বসে। আমি চলে আসতে গেলে পেছন থেকে ডাকে, উষা। ভাইয়ের ডাক শুনে থমকে দাঁড়িয়ে পড়ি। তারপর পেছন ঘুরে বললাম, জি আর কিছু লাগবে? ভাই আমার দিকে তাকিয়ে থেকে বলে, না যা তুই। আমি আচ্ছা বলে ছুটে চলে এলাম। বাইরে এসে হাঁপাতে লাগলাম। ভাইয়ার কাছাকাছি থাকলে আমার এমন কেন লাগে যেন দম বন্ধ হয়ে মারা যাব। হার্টবিট এত জোরে জোরে লাফায় যেন বেরিয়ে আসবে, হাত পা কাঁপে। কেন এমন হয়? আমি লজ্জায় লাল নীল হতে শুরু করি। তখনই গিয়ে বলে, হাই উষা, কোথায় গিয়েছিলে? মাথা উঁচু করে দেখি আমার সামনে রিহান ভাই দাঁড়িয়ে। আমি হকচকিয়ে গেলাম। ওনার হাবভাব আমার একদম ভালো লাগে না, কেমন করে যেন তাকায়। আমি জড়সড় হয়ে দাঁড়িয়ে বললাম, ভাইয়াকে কফি দিতে গেছিলাম। নিয়ে গিয়ে এসে মুখ গোমরা করে বলে, তুমি কেন, বাসায় ঝুমা নেই? আমি বললাম, আছে, কিন্তু আমিই দিয়েছি, সমস্যা নেই। উনি বললেন, সমস্যা আছে, তুমি কেন এসব করবে, কাজের লোক থাকতে? আর ইহানি বা কেমন, তোমাকে কেন এসব করতে বলছে? আমি ওনার ব্যস্ত হওয়া কণ্ঠ শুনে হতবাক হয়ে তাকিয়ে আছি। উনি এমন করছে কেন? তাই কর্ম, ওনার কি?
বিস্মিত হয়ে তাকিয়ে আছে। আমার অবাক হওয়া দেখে থেমে বলল, আসলে তুমি কাজ করবে কেন তাই বলেছি, don't mind. আমি আসতে বললাম, কত কাজ করি এটা তো আর তা কিছুই না। উনি ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কি বললে? আমি কিছু না বলে কেটে পড়লাম। পরদিনই আবার গেলাম রাতারগুল সোয়াম্প ফরেস্ট। রাতারগুল চৌরঙ্গি ঘাট থেকে সোয়াম্প ফরেস্ট ঘুরে দেখতে লাগে সাতশো পঞ্চাশ টাকা নৌকা ভাড়া। উত্তরে গোয়াইন নদী, দক্ষিণে বিশাল হাওর, মাঝখানে জলার বন রাতারগুল, যা বাংলাদেশের অ্যামাজন নামে পরিচিত। আমি মুগ্ধ নয়নে ওই প্রকৃতি দেখছি। কি অপূর্ব সুন্দর এই স্থান। চারদিকে ঘন নির্জনতা আর ঝিঝি পোকার ডাক। ইস, চোখ ধাঁধানো সুন্দর। আমার চোখে মুখে অসম্ভব মুগ্ধতা বিরাজ করছে। মনে হচ্ছে প্রকৃতি যেন তার মায়াবী রূপের সবটাই এখানেই ঢেলে দিয়েছে। আমার পাশে ইহান ভাই দাঁড়িয়েছিল। আমি উজ্জ্বল মুখ করেই তাকিয়ে বললাম, কত সুন্দর নিস্তব্ধতা। দুটো নৌকা নেওয়া হলো, একটায় আমি, মা আপু, ইলা আপু আর রিফাত ভাই, আরেকটায় দিয়া, ইহান ভাই, রিহান ভাই ও রাজীব। এটা দেখি ইমা আপু নেমে পড়ে আর ইহানকে আমাদেরটায় নিজের দিয়ে রিফাত ভাইয়াকে নিয়ে চলে যায় ওটা। আমি জানি কেন করছে, আমার যেন কেমন করছে। ওই দিয়ার আশেপাশে ভাইয়াকে রাখতে চায় না আপু, তাই দিয়া মুখটা ফুলিয়ে দাঁড়িয়ে থাকে। রিহানও চলে গেল। আমি অস্বস্তিতে আছি, কিন্তু ভাইয়ের জন্য স্বস্তি বোধ করলাম। ভাইয়া আমার পাশে দাঁড়ায়। এটা দেখে রিহান কটমট করে তাকায়। নৌকা চলতেই থাকে। সবাই মুগ্ধ চোখে দেখছে সবকিছু। কি অপূর্ব এই রূপ। একটা দুটো কথা বলছে, ইলা আপু ছবি তুলছে, ইমা আপুরাও আর দিয়া মলিন করে তাকায় আমাদের নৌকায়। গাড়ির ঘাটে এসে থামে একটা। আমি ইহান ভাইয়ের দিকে তাকালাম, ভাইয়াও আমার দিকে তাকিয়েছিল। একটু হাঁটতে হবে, চল। কোথায় যাচ্ছি? গেলেই দেখতে পাবি। সবাই হাঁটতে লাগলাম মাটির উপর দিয়ে, কিন্তু ইলা আপু করলো ঝামেলা। হাঁটাহাঁটি পছন্দ না, তাই আপু বিড়বিড় করছে। হাঁটছি সবাই মিলে। হঠাৎ আমার মনে হলো কিছু আমার পায়ে কামড়ে ধরেছে। আমি মাথা নিচু করে পায়ের দিকে তাকাতে এক চিৎকার নিজের সর্বশক্তি দিয়ে। কি যেন আমার পা কামড়ে ধরে আছে। ভয়ে আমি ঘেমে গেলাম মুহূর্তে। আমার হাত পা কাঁপছে। সবাই আমার চিৎকার শুনে আমার দিকে তাকায়। দিয়া আপু চিৎকার করে বলল, ও মা গো, জোক। আমি তার ভয় পাওয়া দেখে আরো ভয় পেয়ে মিইয়ে গেলাম, কেঁদে উঠলাম। ইহান ভাইয়া আগে ছিল, দৌড়ে এসে আমার কাছে দাঁড়ায় আর বলে, কি হয়েছে, কাঁদছিস কেন? আমি দুহাতে ভাইয়ার বাহু খামচে ধরে ঠোঁট কামড়ে কাঁদছি। ইমা আপু বলে, ওরা জোকে ধরেছে পায়ে। কথাটা শুনে ভাইয়া আমার পায়ের দিকে তাকিয়ে নিচে বসে পড়ে আর আমাকে কান্না করতে মানা করে। আমি শুনছি না। ভাইয়াকে টেনে জোকের পা থেকে নিয়ে ফেলে। ভাইয়া টেনে জোকটা পা থেকে নিয়ে ফেলে দেয়। পা দিয়ে গলগল করে রক্ত পড়ছে। নিজের পকেট থেকে একটা রুমাল বের করে পায়ে বেঁধে দেয়। ইমা আপু এসে বলে, কাঁদিস না, এটা সামান্য ব্যাপার, এখানে এসব থাকেই। আমি কাঁদছি না, ফুপাচ্ছি এখনো। ভাইয়ার বাম হাত শক্ত করে ধরে আছে। ইলাপু মুখ বেঁকিয়ে বলে, ঢং না করে চল তো, তোর জন্য এখানেই থাকতে হবে দেখছি। সবাই হাঁটতে লাগলো। আমি ভাইয়ার হাত ছেড়ে দিলাম, যদি ভাইয়া বিরক্ত হয় তাই। কিন্তু আমাকে অবাক করে দিয়ে ভাইয়াই আমার হাতটা শক্ত করে ধরে হাঁটতে লাগলো।